জীবনের প্রতিকূলতা জয় করে কিভাবে স্বপ্ন পূরণের পথে এগোনো যায় তার এক উজ্জ্বল উদাহরণ জলপাইগুড়ি সদর ব্লকের ডেঙ্গুয়াঝাড় চা বাগানের বর্ষা ওরাওঁ। দরিদ্র শ্রমিক পরিবারের মেয়ে হয়েও বর্ষা আজ নিজের যোগ্যতায় জায়গা করে নিয়েছেন ইন্ডিয়ান উইমেন্স লিগে। শুক্রবার মধ্যপ্রদেশের উদ্দেশ্যে যাত্রার আগে জলপাইগুড়ি সদর ব্লকের বিডিও মিহির কর্মকার বর্ষাকে সম্বর্ধনা জানান এবং খেলাধুলার জন্য প্রয়োজনীয় সামগ্রী ও আর্থিক সাহায্য তুলে দেন। বর্ষার এই সাফল্যের পেছনে রয়েছে দীর্ঘ লড়াই আর অসীম পরিশ্রম। ছোটবেলায় বাবাকে হারিয়ে মায়ের সঙ্গে চা বাগানে কাজ করে সংসারের হাল ধরতে হয়েছে তাকে। তবুও স্বপ্ন দেখা থামাননি। দিদিদের football খেলা দেখে সেই ছোটবেলা থেকেই নিজের ভেতরে ফুটবলের প্রতি ভালোবাসা জন্মে যায়। স্থানীয় কালিয়াগঞ্জ উত্তমেশ্বর হাই স্কুলে নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করার পরও খেলা চালিয়ে যান বর্ষা। কঠিন অর্থনৈতিক পরিস্থিতিও তাকে দমাতে পারেনি। বর্ষার কোচ অমিত রায় বিনামূল্যে কোচিং দিয়ে বর্ষাকে প্রশিক্ষিত করেছেন। তিনি বলেন, ওর অধ্যবসায় অসাধারণ। আর্থিক অনটনের মাঝেও ওর মনোবল ছিল অটুট। বর্ষা প্রমাণ করেছে স্বপ্ন দেখতে জানলে তা পূরণ করাও সম্ভব। ওর পরিশ্রম অন্য মেয়েদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে।
30-এ খবর পেয়েছি রাত্রেবেলা যে বর্ষা ওরাও পয়সার জন্য যেতে পারছে না, তো স্যার তোলাতুলি গেল রাত্রে 10টা 56-তে পৌঁছে গেছে ডেঙ্গুবাজারে ডাঙা লাইনে। সে বর্ষা ওরাওকে আজকে বল ও জার্সি দিয়ে সাহায্য করলো, আর আমাদের ক্যাম্পকেও বললো যে ক্যাম্প চালানোর জন্য আরও সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
কন্যাশ্রী কাপে খেলার পর এবার ইন্ডিয়ান উমেন্স লিগে খেলার সুযোগ পেয়ে বর্ষা জানান, football আমার কাছে অক্সিজেন। দিদিদের দেখে খেলার প্রতি ভালোবাসা তৈরি হয়েছিল। মায়ের পাশে দাঁড়ানোর জন্য চা পাতা তুলেছি, কিন্তু football খেলা ছাড়িনি। আজ এই সাফল্য আমার মায়ের, কোচের এবং এলাকার লোকেদের আশীর্বাদের ফল। আমি আরও ভালো খেলতে চাই।
দিল, জার্সি দিল, আবার টাকাও দিল, কোনো যদি অসুবিধা না হয় বলে।
তো কি মনে হচ্ছে আজকে তুমি বাইরে যাচ্ছ, কি কি বলবে সবার উদ্দেশ্যে, কি শুভেচ্ছা বার্তা দিবে আর কি কিরকম মানে জিতে আসবে কি এরকম চিন্তাধারা? হ্যাঁ,
আমি তো যাচ্ছি, মানে চেষ্টা করবো যে আবার খেলতে ভালো পাই, আবার চেষ্টাও মানে দিতেও চাই, এটাই কি আর।
মানে 100% তোমার আশা তুমি জিতে আসবে।
বর্ষার যাত্রাপথে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে ব্লক প্রশাসন। সদর বিডিও মিহির কর্মকার বলেন, বর্ষা আমাদের এলাকার মেয়ে, তার সাফল্যে আমরা গর্বিত। তাকে শুভকামনা জানাতে পেরে আমরা আনন্দিত। বর্ষার এই সাফল্য আরও অনেক প্রতিভাবান মেয়েদের খেলাধুলায় উৎসাহিত করবে বলে আশা করছেন সবাই।
সহযোগিতা না, মানে আমরা শুভকামনা জানালাম ওকে যে আমাদের সদর ব্লকের ও একজন কৃতি খেলোয়াড়, কলকাতা থেকে ওকে সিলেক্ট করা হয়েছে, সদর ব্লক থেকে একটাই খেলোয়াড় পেয়েছে, কালকে জানতে পারি ওর কথা আমি। এবং ও একটা মনস্থির করেছিল যে যেতে পারবে না হয়তো, তো সেই জন্য আমরা শুভকামনা দিয়ে ওকে একটু মনোবল জুগিয়ে এবং ওর মানে ইন্সপিরেশন দিয়ে ওকে আমরা পাঠাচ্ছি। ওর কোচও আছে সঙ্গে, ওর কোচ অমিত, ও খুব ভালো ওখানে কোচিং করছে এবং বর্ষার মা হচ্ছে টি গার্ডেনের ওয়ার্কার।
মানে এই যে আমাদের সদর ব্লক থেকে এটা আমাদের সদর ব্লকের গর্ব এবং আমরা চাই যে ও সফলতা নিয়ে আসুক আমাদের এবং আমাদের এই সদর ব্লকের নাম তথা জলপাইগুড়ির নাম উজ্জ্বল করুক।
আজকে
বর্ষার এই গল্প শুধু একজন ফুটবলারের নয়, এটি এক সংগ্রামী মেয়ের স্বপ্ন, সাহস এবং সফল হওয়ার লড়াইয়ের গল্প। তার এই যাত্রা প্রমাণ করে দেয়, কঠিন বাস্তবতা যতই আঘাত হানুক না কেন, যদি ইচ্ছাশক্তি অটুট থাকে তাহলে সাফল্যের পথে কোনো বাধাই টিকতে পারে না। বর্ষা আমাদের শেখায়, স্বপ্নের পেছনে ছুটে চলার শক্তি আমাদের সবার মধ্যেই আছে, শুধু প্রয়োজন সেই শক্তিকে জাগিয়ে তোলা। বর্ষার এই সাফল্য শুধুমাত্র জলপাইগুড়ি নয়, গোটা রাজ্যের গর্ব। তার ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এটাই প্রার্থনা।